আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি এই চিন্তার উপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এত শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত যে তাদেরকে জেল, জুলম, অত্যাচার, ফাঁসির রশি দেখাইয়া আল্লাহর উপর তাওয়াক্কুল থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। একমাত্র বাংলাদেশে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির নামে বেনামে আজকে নাম নিয়ে প্রোগ্রাম করা যাচ্ছে। গত পনেরো বছর নাম নিয়ে করা যায়নি, কিন্তু আমাদের প্রচারণা থামেনি। আমরা সব মানুষকে বলিষ্ঠ কণ্ঠে বলে এসেছি, রাসূল ছাড়া কাউকে আমরা আদর্শ মানি না। তাকে নিয়েই বলতে হবে, কারণ তিনিই হলেন আমাদের একমাত্র আদর্শ। সুবহানাল্লাহ। উনি ছাড়া আমাদের দ্বিতীয় কোনো আদর্শ নাই। যদিও বাংলাদেশের বিভিন্ন রাস্তায় বিভিন্ন ব্যানারে ফেস্টুনে দেখা যায় অমুকের আদর্শের সৈনিক, বিভিন্ন রাজনৈতিক নেতাদের নামের সাথে নিজেকে জড়িয়ে বলে আমি অমুকের আদর্শের সৈনিক। একমাত্র বাংলাদেশে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আমরাই এখানে স্বাধীনতার আগ থেকে একচল্লিশ সন থেকে এই দেশে একটি কথা প্রচার করে আসছি, নামে বেনামে। আজকে নাম নিয়ে প্রোগ্রাম করা যাচ্ছে, গত পনেরো বছর নাম নিয়ে করা যায়নি, কিন্তু আমাদের প্রচারণা থামেনি। আমরা সব মানুষকে বলিষ্ঠ কণ্ঠে বলে এসেছি, রাসূল ছাড়া কাউকে আমরা আদর্শ মানি না। তিনি আমাদের উসওয়া, কদুয়া, ইমাম, লিডার, সাইয়্যিদ, নামুজাস, আইডল। আল্লাহ তাআলা উনাকে সামনে রেখে আমাদের বলেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো, আমাকে আদর্শ মানো, ইউহিব্বুকুমুল্লাহ। এবার আল্লাহ বলছেন যারা নবীকে অনুসরণ করবে, উনাকেই জীবনের মডেল বানাবে, আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ইমানের স্বাদ মানুষ ততক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে রব, রাসূল মুহাম্মদকে একমাত্র আদর্শ এবং ইসলামকে একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলেছেন, যাকা তুআমাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। সেই তো ঈমানের স্বাদ পেয়েছে। যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সে আর কারো কাছে মাথা নত করে না, কারো কাছে চায় না, কারো কাছে আত্মসমর্পণ করে না, কাউকে পরোয়া করে না, ভয় পায় না, কারো কাছে প্রত্যাশা করে না, শুধু তার মুখী হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি এই চিন্তার উপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এত শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত যে তাদেরকে জেল, জুলম, অত্যাচার, ফাঁসির রশি দেখাইয়া আল্লাহর উপর তাওয়াক্কুল থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই। আমার প্রিয় ভাইরা।